কি আছে?
সম্পর্ক আছে আমগো।
সম্পর্ক আছে, চলছে, দম চলেছে বেচা কেনা। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা? পুরাপুরি ভালো আছেন ইনশাআল্লাহ। যাই হোক, দাদার দোকানে বিভিন্ন ধরনের মাল পাওয়া যাচ্ছে। এই হচ্ছে বাদাম, চানাচুর। আমাকে 10 টাকার দেন তো, এটা দেন 10 টাকার খাই। তারপরে নিমকি, ছোট নিমকি, পরে হলো কি জানি সাগরিকা, মনাক্কা। যাই হোক, এটা হলো কি, এটা কি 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 করে নাম কি কথা এটা রে?
গুড়ের খুরমা।
এটা হচ্ছে গুড়ের খুরমা, এটা গুড়ের খুরমা। ফাইন, গুড়ের খুরমা। পরে হচ্ছে মনাক্কা, এই বিভিন্ন ধরনের আইটেম আর কি রয়েছে। আপনারা যারা নিতে চান পাইকারি, পাইকারি বিক্রি করেন না? পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। আপনাকে কোন কোন বাজারে পাওয়া যাচ্ছে?
মেকের কান্দা পাওয়া যায়, সূর্যপুর পাওয়া যায়,
মুন্সিরহাট পাওয়া যায়। যদি কেউ পাইকারি নিতে চান চলে আসবেন মুন্সিরহাট বাজার এবং সূর্যপুর বাজার এবং হচ্ছে মেকেরকান্দা বাজার। এটা আমরা এখন বর্তমান যে জায়গায় ভিডিওটা করতেছি এটার নাম হচ্ছে মেকেরকান্দা বাজার। এই মেকেরকান্দা বাজারে সবগুলো আপনি যতটুকু পরিমাণে চান নিতে পারবেন, 20 কেজি, 50 কেজি, 100 কেজি, যা মনে চাই। এগুলি স্যাম্পল স্বরূপ রাখা হয়েছে। ওনার গোডাউন আছে, বাসায় গোডাউন আছে, গোডাউন থেকে বেশি বেশি করে উনি মাল দেবে। যাদের প্রয়োজন আপনারা অবশ্যই নিতে পারবেন। তবে যারা পাইকারি নেবেন তাদের কিন্তু জন্য লেস মাইনাস কমিশন আছে। পাইকারি দাদা চানাচুর কত কেজি এটা?
পাইকারি দাম 120 টাকা।
একবারে খুবই কম। তাহলে যা আইটেম আছে সব কি 120 টাকা না কি?
না, বেশ কম আছে, বাদাম রেট বেশি।
খালি বাদামের রেটটা বেশি। হ্যাঁ,
ভালো আছেন?
কি নিতেছ?
এই যে নিবার আসলাম ভাই। ভাই এটা মিষ্টি দাও, এটা 250 কত?
কি কও 250 কত? তুমি দাম জিগা গিয়া।
ভাইয়ের লগে তো একটু আছে, আবার সম্পর্ক আছে, সম্পর্ক আছে আমগো।
কি আছে? সম্পর্ক আছে, চলছে, দম চলেছে বেচা কেনা। আল্লাহ ভরসা। কি খবর, ভালো আছেন?
ভাই আমার একটু দেন তো বড় ভাই, আমরা
না, ছবি তুলতাছি, কি নিতাছি যে দেখতাছি। সব পাইকারি দাম।
বৃষ্টি বৃষ্টি।